যুক্তরাষ্ট্রকে জোরালো চড় মেরেছি খামেনি, সম্পূর্ণ বিজয় মাত্র বারো দিনে, ইসরায়েলের কৌশলগত পরাজয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের মুখে জোরালো চড় মেরেছি। ইরানের প্রতি আত্মসমর্পণের দাবি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মতো ব্যক্তির মুখে শোভা পায় না। ইরান-ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের দুদিন পর এক ভিডিও বার্তায় ইরানের সর্বোচ্চ নেতা এ কথাগুলো বলেন। ভিডিও বার্তায় তিনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জয়লাভ করায় ইরানি জনগণকে অভিনন্দন জানান। ভিডিওতে ayatollahkhameni বলেন, ইসলামী প্রজাতন্ত্র যে এমন হামলা চালাতে পারে ইসলামী প্রজাতন্ত্র যে এমন হামলা চালাতে পারে তা ইহুদিবাদী শাসকদের কল্পনাতেও ছিল না, তবু সেটাই ঘটেছে। মহান আল্লাহকে ধন্যবাদ জানাই যিনি আমাদের সশস্ত্র বাহিনীকে সহায়তা করেছেন। তারা শত্রুর বহু স্তর বিশিষ্ট উন্নত প্রতিরক্ষা ভেদ করে ক্ষেপণাস্ত্র ও আধুনিক অস্ত্রের প্রচণ্ড আঘাতে শত্রুদের নগর ও সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছেন। এ হামলা প্রমাণ করে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে আগ্রাসনের খেসারত হিসেবে ইহুদিবাদী শাসকদের চরম মূল্য দিতে হবে। যুক্তরাষ্ট্রের শাসনের বিরুদ্ধে ইরানের বিজয়ে অভিনন্দন জানিয়ে খামেনি বলেন, আমেরিকার শাসক গোষ্ঠী সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছিল, কারণ তারা মনে করেছিল তাদের হস্তক্ষেপ ছাড়া ইহুদিবাদী শাসন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। তারা ইসরায়েলকে রক্ষা করতে যুদ্ধে নেমেছিল, কিন্তু এই যুদ্ধে তারা কিছুই অর্জন করতে পারেনি। খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র তাদের প্রয়োজনে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোতে যখন ইচ্ছে তখন পৌঁছতে পারে। এটা মোটেও ছোট কোনো বিষয় নয়। ভবিষ্যতেও এমন ঘটনার পুনরাবৃত্তি হতে পারে। আগ্রাসন চালানো হলে আগ্রাসনকারীদের অবশ্যই চড়া মূল্য দিতে হবে। ইরানে হামলার প্রথম ঘণ্টাগুলোতে যে সম্পূর্ণ বিজয় ইসরায়েলের সামরিক কর্তৃপক্ষ দাবি করেছিল, মাত্র বারো দিনের মাথায় সেই বিজয় এখন কৌশলগত পরাজয়ের মতো দেখাচ্ছে। সে কারণেই ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দেওয়ার পরও ইসরায়েল বারবার সেই চুক্তি মানতে অস্বীকৃতি জানাচ্ছে। এখন বোঝা যাচ্ছে ইসরায়েল তাদের ঘোষিত তিনটি যুদ্ধ লক্ষ্যের একটিও পূরণ করতে পারেনি। প্রথমত, ট্রাম্প ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করলেও তার সপক্ষে এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি। বলা হচ্ছে, ইরান হামলার আগে অন্তত কিছু সেন্ট্রিফিউজ নিরাপদ স্থানে সরিয়ে ফেলতে সক্ষম হয়েছিল। বর্তমানে ইরানের চারশো কেজির বেশি উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে বলে ধারণা করা হয়ে থাকে। তা কতটুকু সত্য তাও স্পষ্ট নয়।
দ্বিতীয়ত, ইসরায়েল যেসব ইরানি জেনারেল ও বিজ্ঞানীকে হামলার শুরুর দিকে হত্যা করেছিল, তাদের জায়গায় দ্রুত নতুন লোকদের বসানো হয়েছে। তৃতীয়ত, সিএনএন গেল মঙ্গলবার জানিয়েছে, পেন্টাগনের গোয়েন্দা শাখার মূল্যায়নে বলা হয়েছে, মার্কিন বাহিনীর যেসব হামলা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় চালানো হয়েছিল, তাতে তেহরানের পারমাণবিক কর্মসূচির মূল উপাদানগুলো ধ্বংস হয়নি। এ হামলা বড়জোর কয়েক মাসের জন্য ইরানের কার্যক্রম পিছিয়ে দিতে পেরেছে। সুতরাং এ যুদ্ধের ফলে ইসরায়েলের অর্জনের চেয়ে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। এটি প্রমাণ করে ইসরায়েল এখন আর এককভাবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার চিত্র আঁকতে পারছে না। কভেন্ট্রির ইতিহাস থেকে শিক্ষা নিয়ে কিছু বোঝা যায়, তাহলে ধরে নেওয়া যেতে পারে ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কয়েক মাসের মধ্যে আবার চালু হয়ে যাবে। সেটি অনেক বছর পিছিয়ে দেওয়া হয়েছে বলে যুক্তরাষ্ট্র যেমনটা বলছে, আসলে তা ঠিক নয়। কারণ ইরানের হাতে প্রযুক্তি আছে, দক্ষতা আছে। সবচেয়ে বড় কথা, ইরানের গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ পুনর্গঠন ও পুনরুদ্ধার করার জাতীয় দৃঢ় সংকল্প আছে। অর্থাৎ ইরান ঝড়ের ধাক্কা সহ্য করে তারা টিকে গেছে। যে মুহূর্তে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন, তার কিছুক্ষণের মধ্যে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালায়। এটি স্পষ্ট করে দেয় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ইসরায়েলের দ্বিতীয় যুদ্ধ লক্ষ্য ছিল, তা এখনও শক্তিশালী ও কার্যকর এবং ইসরায়েলের জন্য এটি এক স্থায়ী হুমকি। নেতানিয়াহুর আরেকটি তথাকথিত সফলতা ছিল যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জড়ানো। এখন সেটিই যেন বিষের পেয়ালা হয়ে উঠেছে। বারো দিন আগে ট্রাম্প প্রথমে বলেছিলেন, ইসরায়েলের আকস্মিক ইরান আক্রমণে যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয়। কিন্তু পরে যখন দেখলেন আক্রমণ সফল হচ্ছে, তখন নিজেকে এর অংশ হিসেবে উপস্থাপন করতে চাইলেন। তিনি বললেন, এই সাফল্য কেবল যুক্তরাষ্ট্রের প্রযুক্তির জন্যেই সম্ভব হয়েছে। যুদ্ধ চলাকালে ট্রাম্প বলেছিলেন তিনি ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের বিরোধী নন, কিন্তু শেষ চব্বিশ ঘন্টায় ট্রাম্পের অবস্থান একেবারেই অস্থির ছিল। তিনি একদিকে ইরানের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেন, আবার কিছুক্ষণের মধ্যে ইরানকে ধন্যবাদ দেন। কারণ ইরান যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছিল তারা কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালাতে যাচ্ছে।